এই তোমরা কি জানো আমাকে যশোর জেলায় একটা বৃদ্ধাশ্রম আছে? যদি না জানো তাহলে ভিডিওটা দেখো আর বেশি বেশি শেয়ার করো, তাহলে সবাই জানতে পারবে না। টুক করে চলে আইছি আমাকে বাড়ি নামের এই বৃদ্ধাশ্রমে। এই বৃদ্ধাশ্রমটা কনে আমি করছি দাঁড়াও, তার আগে কয়ে নিয়ে এই বৃদ্ধাশ্রমটা কিরা বানাইছে। এই লোকটা বানাইছে এই বৃদ্ধাশ্রম, বুঝছাও? সারা জীবন শুনিছি আছে বৃদ্ধাশ্রম আছে বৃদ্ধাশ্রম আছে, জীবনে কোনো দিন দুই চোখের পাতা খুললে দেখতে পারলাম না যে বৃদ্ধাশ্রমটা কিরাম। তা সেই সৌভাগ্য আজকে কিন্তু আমার হয়ে গেছে। তা এই লোকটার আমি পরিচয় দিচ্ছি। এই লোকটা হচ্ছে doctor M A Rashid, cardiac specialist, C O Ibrahim cardiac hospital, Dhaka. এর পরিচালক হচ্ছে আমাদের বাড়ি, পরিচালক আমাদের বাড়ি বৃদ্ধ ও শিশু নিবাস, সাত মাইল, নাটুয়াপাড়া, যশোর। বুঝছাও? এইটা কিন্তু আমাকে যশোরের ওই যে সাত মাইল আছে না, সাত মাইলেতে একটু গ্রামের মধ্যে যাতি হয়, যাই ওই যে নাটুয়াপাড়া, ওই নাটুয়াপাড়া গ্রামে একদম সেই গ্রামের মধ্যে তরকারির ক্ষেত মেত চারিপাশে, তার মাঝখানে বিশাল বড় বড় চারটে পাঁচটা বিল্ডিং বানাইছে। বানাইয়ে এই লোকটা এই বৃদ্ধাশ্রম খুলেছে। এই বৃদ্ধাশ্রম সারা জীবন টিভিতে দেখেছি, মানুষের গল্প শুনেছি যে বৃদ্ধাশ্রম আছে, আমার কিন্তু কোনোদিন সৌভাগ্য হয়নি এই বৃদ্ধাশ্রম দেখা। তা এই লোকটার মানে এই লোকটার উপর ভিত্তি করে আমি একদিন এই দেখে ফেলালাম এই বৃদ্ধাশ্রম, বুঝছাম? আমার কথায় যদি ভুল ত্রুটি পাইয়ে থাও তোমরা, তাহলে একটু মাফ করে দিয়ে নে, কারণ এই রাম জায়গায় আমি কোনোদিন আসিনি, আর আইসি আমি তো হতভম্ব। এত বড় বড় বিল্ডিং, এত জায়গা, তাই এত মুরব্বী মানুষের মধ্যে থাকে। আসলে কি আমরা এমন একটা টাইমে আসিলাম, দুপুরের টাইম। এই টাইমে বৃদ্ধ মানে যারা মুরব্বী আছে তারা কিন্তু গম পড়েছিল, খাইয়ে দেয় মনে হয় সবাই একটু রেস্ট নিতিল। তা আমরা ঘুরে ঘুরে দেখতিলাম বৃদ্ধাশ্রমটা, যদি আল্লাহ যদি ওই ওই পথে নিয়ে আয় তাহলে তো চলে যেতে হবে না, এখানে কিটা জানে যে কপালে কি আছে। তা যাই হোক, ওইসব কথা করছি না, শুধু কিন্তু বৃদ্ধকে জন্য না এই আশ্রমটা, এখানে কিন্তু শিশু শিশু এবং বৃদ্ধ, বুঝ যাও। তা এই বাচ্চাদেরও রাহার জায়গা আছে এখানে, কিন্তু সর্বনিম্ন পনেরো হাজার টাকা এসি, তারপরে নন এসি মনে হয় দশ হাজার টাকা, আবার বেড একা এক রুমে একা থাকতে পারবে এসি দিয়ে, তাহলে পনেরো হাজার টাকা। আবার বেড শেয়ার করবে, এসি আছে, তাহলে মনে হয় দশ হাজার টাকা। আবার ইয়ে এসি নেই, বেড শেয়ার পাঁচ হাজার টাকা। এরম মানে ক্যাটাগরি ভিত্তিক করে এক এক জায়গায় এই এক এক বিল্ডিংয়ে এই বৃদ্ধরা থাকতে পারবে, আবার বাচ্চারাও। এইবার আসো আসল কথা, এই যে জিম দেখতে চাও না, এ কিন্তু ওই মুরব্বীদের জন্য, আবার বাচ্চাদের জন্য, কারণ কত মুরব্বীদের ডায়াবেটিক্স মেটিক্স আছে, কত কিছু আছে, তারা কিন্তু আবার ওই বাইরে যায় হাঁটতে মারতে পারে না, তাইতে বলে হনি জিম করার ব্যবস্থা করে দিয়েছে। আবার এই যে ফুয়ারটা দেখতে চাও, এর মধ্যে কিন্তু মাছ আছে, বহুত মাছ আছে। এই মাছ মাইরে নিয়ে ওই মুরব্বীদের আর ওই বাচ্চাদের খাতি দেয়। মানে এখানকার পরিবেশ দেখলে তোমার এমনি জান ঠান্ডা হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় কি, যে মুরব্বিগুলো এই বুড়োকালে এসে একাকিত্ব বোধ করে, সেই বুড়োগের এই একা এই হেনি ফেলাই থুয়ে দেয় সবাই আইনি আইনে, কারণ সুয়ালরা বউরা মাইয়েরা সবাই চাকরি বাকরি সংসার নিয়ে ব্যস্ত, মুরব্বিগের দিকে তাকাইনের মতো কেউ নেই, বুঝছাও? তাইতে হেনি আইনে থুয়ে যায়, তাদের একটু খোঁজ খবর নিয়ে আরও মানে খোঁজখবরও নিতে আসে না। কত মুরব্বী আছে তারা কান্দে আর কয় যে আমাদের একটু খোঁজখবরে নেয় না, অথচ তার সোয়াল মাইয়েরা কিন্তু বিশাল বড় বড় পজিশনে থাকে, চাকরি বাকরি করে, তাগের ভিআইপি ব্যাপার, অথচ মাটা এখানে পড়ে থাকবে, কেউ কিন্তু দেখতে আসবে না। তা আমাকে যশোরে যে এইরকম একটা জায়গা বানাই থুয়ে দিছে তা আমরা আগে কোনো দিন জানতাম না, আমিও জানতাম না, খুকার বাপ জানতো। তাইতে বলে খুকার বাপের গাড়ের পরে সাড়া দিয়ে কইছে নিয়ে যেতেই হবে, সে কোয়ানে সে বৃদ্ধাশ্রম একটু দেখবো। তা সেই বৃদ্ধাশ্রমে আমাকে সবাইরে নিয়ে আইসে, বুঝছাও? তাই এহেনি বৃদ্ধাশ্রম করলে তো ভুল হয়ে যাচ্ছে, কারণ এহেনি বাচ্চা আশ্রমও আছে, মানে বাচ্চা আর বৃদ্ধ সবাইরে একসাথে হেনি রাখা যায়। আবার এহেনি কত ধরনের সুযোগ সুবিধা আছে, বুঝছাও? গরিব মানুষদের জন্য এখানে সেবা সেবা একদম ফ্রি দেয়, থার্ট তিরিশ পার্সেন্ট ইয়ে দেয়, ডিসকাউন্টে সেবা দেয়। আবার এহেনতে প্রশিক্ষণ নিয়ে মানুষরা বিভিন্ন ধরনের উদ্যোক্তার কাজ করতে পারে। এই দেখো এখানে গামছা বুনা, তারপরে ওই যে সেলাই মেশিন দেখলে, এ পাশে কম্পিউটার আছে, সব কিছু আছে। এহেনতে প্রশিক্ষণ নিয়ে নিয়ে মানুষ কিন্তু বিভিন্ন ধরনের একটা একটা পেশায় নিয়োজিত হতে পারে। এই দেখো গামছা বোনা শুরু করে দিছি, কারণ এই আমাকে পাড়ায় ঝুলাপাড়া আছে, ওই ঝুলাপাড়ায় দেখেছি ছোটোকালে ওইরা মেরে বুনতি, তা আমি দেখে আর সহ্য করতে পারলাম না, তাইতে বসে গেলাম বুনতি, কইছি এই গামছাটা আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো, তা দিল না, কলো এ গামছা দেওয়া যাবে না। ওই দেখো কম্পিউটারের রুম আছে, ওখানতে মানুষ কিন্তু কম্পিউটার শিখে তারপরে তারা তারা কিন্তু স্বাবলম্বী হতে পারে, ওই তাঁতের উপর প্রশিক্ষণ নিতে পারে, তারপরে সেলাই মেশিনের উপর প্রশিক্ষণ নিতে পারে। এই ঘর বাড়ির মধ্যেই বুঝছাও যদি কারেন্ট চলে যায় তাহলে যে মুরব্বিকের কষ্ট হবে তা কিন্তু না, জেনারেটারও আছে বিশাল বড়। ওই দেখো দুই বেড রুমগুলো দেখাচ্ছি, এই রুমে কিন্তু এখনও কেউ এসে উঠিনি, মেলা মুরব্বীরা আছে। তা আমরা এই দেখো ঠাটা পড়া দুপুরের সময় আইসি, দুপুরের সময় কি মুরব্বীরা আর জায়গা থাকে না ঘুরিয়ে বেড়ায় যে তাকে একটু দেখবো, সবাই খাইয়ে দেয় রেস্ট নিচ্ছে। আর এই মুরব্বী, এই ডাক্তার, ওই যে ডাক্তার মোহাম্মদ রশিদ, উনি আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। উনি কিন্তু একদম জোয়ান না, যথেষ্ট বয়স হয়েছে, তারপরেও এই এই বিল্ডিংয়ের চার পাঁচতলা, ওই বিল্ডিংয়ের চার পাঁচতলা, নিচে দিয়ে এদিক সেদিক সমস্ত জায়গা ঘুরে ঘুরে আমাকে দেখালো। দেখানোর পরে ওই কনফারেন্স রুমে আমাকে ডেকে নিয়ে আসলো, নিয়ে এসে আমাকে এসি দিয়ে একদম এসি রুমে বসাইয়ে কি খাতির যত্ন করলো, তারপরে আবার খাতিও দিলো। মা, কেউ কারোর বাড়ি আসলি এ তো পরের বাড়ি না, এ তো আমাকে বাড়ি, তা আমাকে বাড়ি কি আমারও তো যত্ন রেখা লাগে। তারপরেও দেখো সিঙ্গাড়া দেশে, তারপরে চা দেশে, যত্নের কোনো ত্রুটি নেই আমাকে বাড়ি, তাতে কে আইসে যত্নের কোনো ত্রুটি নেই, বুঝছাও? তা এহেনি যে এই সুব্যবস্থা করেছে, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু এই ব্যবস্থা মানে এই সুযোগ সুবিধা নেওয়ার জন্যই বিভিন্ন ধরনের মানুষের মা বাপকে আইনি এখানে রাখেছে। আমার দুর্ভাগ্য তাদের সাথে দেখা।